আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মেয়েদের সুন্দর ৫০টি ইসলামিক নাম অর্থ সহ। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আনিসা অর্থ সুন্দর। তাহিরা অর্থ সতী। মাইমুনা অর্থ ভাগ্যবতী। শাহানা অর্থ রাজকুমারী।
তারপর হচ্ছে নার্গিস। নার্গিস নামের অর্থ হচ্ছে ফুলের নাম। ফাহমিদা বুদ্ধিমতী। কারিমা উচ্চবংশী। আলিয়া উচ্চ মর্যাদা সম্পন্ন। রাইহানা সুগন্ধি তরু। জামিলা সুন্দরী। আনিসা ভালো মনের অধিকারী। ফারিদা অনুপমা। ফারহানা খুশি।
নাদিয়া আহ্বান। জাকিয়া পবিত্র। শারমিন অর্থ লাজুক। মুবিনা অর্থ সুস্পষ্ট। মাপসুরা অর্থ সম্পদশালিনী। রিমা অর্থ সাদা হরিণ। কামরুন অর্থ ভাগ্য। আমিরাতুন্নিসা অর্থ নারী জাতির নেত্রী। আফরোজা অর্থ জ্ঞানী। আনিফা অর্থ রূপসী। আশরাফি অর্থ সম্মানিতা। আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী। মাহফুজা অর্থ নিরাপদ। মাসুমা অর্থ নিষ্পাপ। নাইমা অর্থ সুখে জীবনযাপনকারিণী।
তামান্না এ নামের অর্থ হচ্ছে বাসনা। তাসনিয়া প্রশংসা। সালমা শান্তিময়।
সাদিয়া সৌভাগ্যবতী। সাজিদা সিজদাকারিণী। রোমানা ডালিম। ইয়াসমিন অর্থ ফুলের নাম। পাপিয়া সুকণ্ঠী নারী। নাজিফা অর্থ পরিচ্ছন্ন। পারভিন অর্থ দীপ্তিময় তারা। আফিয়া আঞ্জুম অর্থ পূর্ণবতী তারা। আফিয়া আদিবা অর্থ পূর্ণবতী কুমারী। জারা অর্থ গোলাম। তোহফা অর্থ উপহার।
মুবারকা অর্থ কল্যাণীয়। আনিসা শারমিলা অর্থ সুন্দর লজ্জাবতী। শিরিন অর্থ সুন্দরী। সুলতানা অর্থ মহারানী। আনিসা তাহসিন অর্থ সুন্দর উত্তম। বুশরা অর্থ শুভ নিদর্শন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি সব মিলিয়ে আপনাদেরকে 50টা বা তারও বেশি নাম বলেছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।